বাংলাদেশকে কখনো হিন্দুস্তান ভাববেন না, বাংলাদেশ হিন্দুস্তান হবেও না, কোনো চা বিক্রেতা না।
জামাও পরি, তারা আমার দিকে তাকাবে না কখনো। এটা আমার ইচ্ছা, আমার ডিসিশন। ইন্ডিয়ায় ছেলেরা তাকিয়ে থাকে।
যারা বলে পাকিস্তান বাংলাদেশ ভাই ভাই, আমি বলি তাদের জন্মের ঠিক নাই।
ভারতের দাদাদের জ্বালায় আমার জীবনটাই একবারে শেষ।
রাধে রাধে এভরিওয়ান, কি অবস্থা সবার? আশা করি আপনারা প্রত্যেকে ভালো এবং সুস্থ রয়েছে। গাইস, ভারতেরই পার্শ্ববর্তী সন্তান যখন রাগ করে থাকে এবং নিজের বাবাকে বাবা বলে ডাকতে অস্বীকার করে এবং পাশের বাড়ির চাচাকে বাবা বলে ডাকে, তখন সেই সন্তানের কি অবস্থা হয়, আসুন আজকের এই ভিডিওতে দেখব।
1971 সালে ভারত আমাদের দেশের জন্য জীবন দিয়েছে আর পাকিস্তান 30 লক্ষ জীবন কেড়ে নিয়েছে।
তারপরে অধিকাংশ বাঙালিরাই বলে ভারত আমাদের শত্রু আর পাকিস্তান আমাদের বন্ধু।
এবং এর পাশাপাশি সোশ্যাল মিডিয়ায় চলতে থাকা ঘটনাগুলো আপনাদের সামনে তুলে ধরব। সব মিলিয়ে বলতে পারেন আজকের এই ভিডিওটি আমাদের চ্যানেলের যেন সেরা ভিডিও হতে চলেছে। তাই প্রতিবারের মতো ছোট্ট একটি অনুরোধ, আজকের এই ভিডিওটি অন্তত শেষ পর্যন্ত দেখে যাবেন।
चलिए शुरू करते हैं।
বাংলাদেশকে কখনো হিন্দুস্তান ভাববেন না, বাংলাদেশ হিন্দুস্তান হবেও না, ইরাকও হবে না। কারণ বাংলাদেশের কর্ণধার ডক্টর ইউনূসের কোনো চা বিক্রেতা না।
रुको जरा, सबर करो।
গাইস, এই চাচার জন্য না হাওয়াই চটি দিয়ে দুটো তালি হোক। এই চাচার জীবনের চার কালের মধ্যে তো তিন কাল চলে গিয়েছে, আর এক কাল রয়েছে। আর এই শেষকালে এসে চাচা নিজের সাদা দাড়িখানা হলদে বানিয়ে মাথায় বাংলাদেশের পতাকা লাগিয়ে ভারতের বিরোধিতা করতে চলে এসেছে, ভারতের প্রধানমন্ত্রীকে নিয়ে কথা বলতে চলে এসেছে। যাদের ঘরে রাত্রিবেলা হেরিকেন জ্বালিয়ে থাকতে হয়, কুপি জ্বালানোর মতো কেরোসিনটুকু পাওয়া যায় না, তারাই আবার ভারতকে নিয়ে কথা বলে।
চোর হোক জাত ভালো।
ডিফারেন্ট মানে kindness, India not that kindness. আমি ভালোবাসি মুসলিম মানুষদেরকে, কারণ হয়তো আমি যদি এরকম জামাও পরি তারা আমার দিকে তাকাবে না কখনো। এটা আমার ইচ্ছা, আমার ডিসিশন। ইন্ডিয়ায় ছেলেরা তাকিয়ে থাকে, বাংলাদেশে নয়, তেমন নয়।
আমি পিসিআর কে গ্যাস টিমকে বলবো একটা গ্যাসের ওষুধ দিতে, গ্যাস মাথায় উঠেছে আপনার।
গাইস, বাংলাদেশের কচুক্ষেত থেকে উঠে আসা এই রাশিয়ানের কথা শুনতে পেলেন? এ যদি এই পোশাক পরে থাকে বাংলাদেশিরা তার দিকে তাকিয়েও দেখবে না। ঠিক, বাংলাদেশিরা তার দিকে তাকিয়ে দেখবে না, সোজাসুজি
टपाटप टपाटप टपाटप।
मालूम ना?
গাইস, যে দেশের মানুষজন দিনরাত ভারতের দিকে তাকিয়ে থাকে, ভারত কতক্ষণে আলু দেবে, পেঁয়াজ দেবে, চাল দেবে, জামা কাপড় দেবে, সবজি দেবে, সেই দেশের মানুষজন কিনা বলছে যে ভারতীয় ছেলেরা নাকি মেয়েদের দিকে হা করে তাকিয়ে থাকে, তাও আরও বিশেষ করে এই ধরনের কচুক্ষেত থেকে উঠে আসা রাশিয়ানদের দিকে।
ভারতের দাদাদের জ্বালায় আমার জীবনটাই একবারে শেষ। তারা প্রতিটি কমেন্টে এসে বলে আল্লাহ পাকের ছবি চায়। আরে আল্লাহ পাকের ছবি আমি কোথা থেকে দেব?
ये फंस गया सीएम, इसे पार्टी की मीटिंग समझ के फंस गया।
এই বাংলাদেশি সোনার বাচাধন বলছে যে ভারতীয় দাদাবাবুদের কমেন্টের জ্বালাতেই এ পুড়ে ছাই,
ভারতের দাদাদের জ্বালায় আমার জীবনটাই একবারে শেষ।
মানে এ পুড়ে পুরো শেষ। তাহলে এ যদি ভারতকে নিয়ে আবারও কথা বলে, তাহলে ভারতের দাদাবাবুরা একে কি করতে পারে আশা করি বুঝতেই পারছেন। সোজা হয়তো জান্নাতও দেখিয়ে দিতে পারে।
ये बड़ी अच्छी बात कही आप।
भर दो झोली मेरी या मोहम्मद, लौट कर मैं न जाऊंगा खाली, भर दो झोली में जाऊं, राम सिया राम सिया राम।
গাইস, এই ভিডিওটা হাসি এবং মজার ছলে করা হলেও কিন্তু এই ভিডিওটা থেকে আপনার এবং আমার শেখার মতো বেশ কিছু পয়েন্ট রয়েছে। সামনেই ভোট আসছে, তাই জনগণকে সাবধান হয়ে যাওয়ার বার্তাই কিন্তু এই ভিডিওতে দেওয়া হচ্ছে। কারণ কি, কোনো পলিটিক্যালি পার্টিকে ভরসা করার আগে একটু ভেবে নেবেন, ঠিক করে দেখে নেবেন এবং যাচাই করে নেবেন এবং তারপরই আপনার মূল্যবান ভোটটা দেবেন। কারণ পলিটিক্যাল পার্টিগুলো কিন্তু গিরগিটির মতো যে কোনো মুহূর্তে রং বদলায়।
কাজ করেছে, চোর হোক জাত ভালো।
Pretty brown, she be coming all around. Ass fit, super big, I be slapping it around. Round, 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 round.
Guys, এ হয়তো বাংলাদেশের জেলার ফেলার কিছু একটা হবে, তাই জেলের ভিতরে লাঠি খেলা দেখাচ্ছে। আর এই ধরনের লাঠি খেলাগুলো সাধারণত আমরা ভারতীয়রা মেলায় এবং আমাদের পাড়ায় গলিতে গলিতে দেখতে পারি। ছোট ছোট বাচ্চারা এইভাবে খেলে। আর এটাই হচ্ছে বাংলাদেশের জেলের জেলারদের অবস্থা।
ভারতীয় দাদারা আমাদেরকে বলে আমরা নাকি লঙ্গি বাহিনী।
যারা বলে পাকিস্তান বাংলাদেশ ভাই ভাই, আমি বলি তাদের জন্মের ঠিক নাই। মাইলস্টোন স্কুল অ্যান্ড কলেজের বিমান দুর্ঘটনায় আহত ছাত্রছাত্রীদের চিকিৎসা করার জন্য ভারত থেকে চিকিৎসা সরঞ্জাম সহ ডাক্তাররা এখন বাংলাদেশে, অথচ পাকিস্তান এখন পর্যন্ত শোকও প্রকাশ করে নাই। তো যারা বলো পাকিস্তান বাংলাদেশ ভাই ভাই, আমি কই তোমাদের জন্মের ঠিক নাই।
तू समझा? हाँ। नहीं, तू समझा नहीं।
গাইস, আমরা চিরকাল থেকে দেখে এসেছি, সেই 1971 থেকে বলতে পারেন যে বিপদে পড়লে বাংলাদেশের আব্বা আমার তুমি ভারত, আর বিপদ থেকে উদ্ধার হলেই অমনি হয়ে যায় আব্বা পাকিস্তান। আর এটাই হচ্ছে তাদের চারিত্রিক ক্যারেক্টার।
बंद करो हाथ जोड़ के मैं।
গাইস, ভিডিও শেষে আমি কিছু কথা বলতে চাই ধর্মীয় দৃষ্টিকোণ থেকে, যেটা কিনা আমাদের প্রত্যেকটা হিন্দুরই জানা প্রয়োজন। আমাদের মানব জাতির জন্য গীতা পড়া শুধু ধর্ম নয়, এটা বেঁচে থাকার শক্তি। যেমন শরীরের জন্য খাবার দরকার, ঠিক তেমনই মন এবং আত্মার জন্য দরকার শ্রী ভাগবত গীতা। যারা সত্যিকারের আমাদের সনাতন সংস্কৃতিকে জানতে চান, বুঝতে চান, তাদের প্রত্যেকের কাছে আমার হাত জোর করে অনুরোধ, যদি আপনারা সনাতন সংস্কৃতিকে জানতে চান তাহলে সর্বপ্রথম আপনারা অন্তত সম্ভব হলে গীতাটাকে একটু পড়ুন এবং ঘরে গীতা রাখুন। তো যাই হোক, প্রত্যেকে ভালো থাকবেন, দেখা হচ্ছে আগামী ভিডিওতে। এবং আজকের এই ভিডিওটি সম্পর্কে আপনাদের নিজস্ব কি মতামত তা অবশ্যই কমেন্ট করে জানাতে ভুলবেন না। দেখা হচ্ছে আগামী ভিডিওতে এবং প্রতিবারের মতো ছোট্ট একটি অনুরোধ, আজকের এই ভিডিওটি একটু শেয়ার করে দেওয়ার চেষ্টা করবেন। ভালো থাকবেন, সুস্থ থাকবেন।